আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। যে কারণে মুশফিকুর রহিমকে বাঘের মতো ভয় পায় লঙ্কান ক্রিকেটাররা। সারা বছর মুশফিক ফর্মে থাকুক কিংবা না থাকুক, লঙ্কানদের বিপক্ষে খেলা হলেই রীতিমতো জেগে ওঠেন তিনি। তাই তো এবার লঙ্কান ক্রিকেট ভক্ত সমর্থকেরা বলেছেন, বাংলাদেশের বিপক্ষে খেলা হলে আমরা একমাত্র মুশফিকুর রহিমকেই ভয় পাই, তাকে কোনো মতে আউট করা যায় না। তিনি আমাদের সব ফরম্যাটের বিপক্ষেই ভালো ক্রিকেট খেলেন। গল টেস্টের প্রথম ইনিংসে 495 রানে অল আউট হয়েছে বাংলাদেশ। ম্যাচের তৃতীয় দিন সকালে বেশিক্ষণ টেকেনি হাসান মাহমুদ ও নাহিদ রানার শেষ জুটিটা। 8 বলে 0 রান করা রানা আউট হলে অল আউট হয় বাংলাদেশ। 15 বলে 7 রান করে টিকেছিলেন হাসান মাহমুদ। প্রথম দিনে ভালো করার পর দ্বিতীয় দিনে শেষ সেশনে কিছুটাকেই হারিয়েছে টাইগাররা। দ্বিতীয় দিন চা বিরতির ঠিক আগে নামে জুম বৃষ্টি। 4 উইকেটে 423 রান তুলে বাংলাদেশ। এরপরে বৃষ্টির আগমন, পরে চা বিরতিতে যায় দুই দল। বৃষ্টি এবং চা বিরতির পরে ক্রিজে নেমেও দারুণ ছন্দে ছিলেন লিটন এবং মুশফিক। 150 পেরিয়ে মুশফিক ছুটছিলেন 200 রানের দিকে, তবে 200-র আগেই থেমেছেন তিনি। দলের 458 রানের মাথায় 350 বলে 163 রানের দারুণ এক ইনিংস খেলেন মুশফিকুর রহিম। পরের ওভারে ফিরেছেন লিটন দাস। সেঞ্চুরির আগে নার্ভাস 19-এ কাটা পড়েন লিটন। 123 বলে 90 রানের ইনিংস খেলে বিদায় নেন তিনি। লিটনের বিদায়ের পর ক্রিজে জুটি বাঁধেন জাকের আলী অনিক ও নাইম হাসান। বেশিক্ষণ টিকেনি এই জুটি। 16 বলে 8 রান করে বিদায় নেন জাকের। নাইম খেলেন 30 বলে 11 রানের ইনিংস। শেষ দিকে দ্রুত উইকেট হারিয়ে 151 ওভারে 9 উইকেটে 484 রানে দ্বিতীয় দিনের খেলা শুরু করে টাইগাররা। তৃতীয় দিনে 485 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। তবে এদিকে লঙ্কানদের হয়ে 4টি উইকেট শিকার করেন আসিতা ফার্নান্দো। এছাড়া 3টি করে উইকেট নিয়েছেন মিলান রাতনায়েকে এবং তারিন্ডু রাতনায়েক।